এই প্রথম আমার জীবনের কেক কাটা। আমি এর আগে কখনো কেক কেটে আমার জন্মদিন পালন করিনি। বিয়ের পরও এই প্রথম আমি কেক কেটে আমার জন্মদিন উদযাপন করলাম। কেন আমি এর আগে কখনো কেক কাটিনি বা কেন এর আগে আমার জন্মদিন হয়নি, সেই নিয়েই রইল আজকের ব্লগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। ছোট থেকেই দেখেছি মেয়েদের জন্মদিন উদযাপন করা নিষিদ্ধ আমাদের মতো পরিবারগুলোতে। ছেলেদের জন্মদিন পালন করলেও মেয়েদের কখনোই জন্মদিন পালন করা হতো না, আর কেক কাটা তো অনেক দূরের বিষয়। তবে বিয়ের আগে দেখতাম মাকে পায়েস বানাতে, বিশেষ করে এই জন্মদিনের উপলক্ষে। তবে বিশেষ কাউকে নিমন্ত্রণও করা হতো না, আর কাউকে ডেকে কেক কাটার অনুষ্ঠানও হতো না, শুধুমাত্র ওই পায়েসটুকু বানাতো। হিন্দু ঘরের মেয়ে সাথে হিন্দু ঘরের বউ, তাই হাজব্যান্ডও চায় না কেক কেটে জন্মদিন উদযাপন করতে। তবে ছোটোখাটো অনুষ্ঠান বিয়ের পরে এ বাড়িতে হয়েছে, যেমন পায়েস করা কিংবা চিকেন মাটন এগুলো রান্না করে সবাইকে খাওয়ানো, এইসব ছোটোখাটো জিনিস আমি করেছি তবে এ বাড়িতে এসে। আর ওই যে বললাম মেয়েদের জন্মদিন ধরা হয় না, তাই আমার আমারও সেখানে কখনো জন্মদিন ধরা হতো না, অর্থাৎ আমার বাবার বাড়িতে। শুধুমাত্র মেয়েদের জন্মদিন ধরা হতো না এই কারণেই নয়, আমাদের ওই বাড়িতে অনেক অনেক শুভ কাজও এখনও অবধি হয় না, যেমন রাখি বন্ধন, জামাই ষষ্ঠী, ভাইফোঁটা, কোনো শুভ কাজই কিন্তু এখনও অবধি ওই বাড়িতে হয় না। এর নাকি অনেক রকম কারণ আছে। ঠাকুমা বা ঠাকুমার আগে যারা ছিল, ঠাকুম দিদা ঠাকুমা, যাকে বড় আমরা বড় মা বলতাম, তারা নাকি বলে গেছেন যে শুভ কাজ করলেই এ বাড়িতে অশুভ ঘটনা ঘটে, তাই সেই থেকেই সমস্ত শুভ কাজ এ বাড়িতে বন্ধ। তো তাদের কথা মতো, তাদের প্রথা অনুযায়ী এখনও এইসব নিয়মগুলো ও বাড়িতে এখনও পালন হয়। তবে এবারে জন্মদিনের পুরো ক্রেডিটটাই আমার মেয়ের। ওই কিন্তু সকাল থেকে বায়না করেছে বাবাকে কেক আনার জন্য, আর ওর বাবাও সেই মতো প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে মিও আমরে থেকে কেক এনেছে। যদিও আমি বলেছিলাম এসব করার কোনো দরকার নেই, কারণ আমিও চাই না এভাবে আমার জন্মদিন পালন হোক। প্রতিবারই আমি আমার জন্মদিনে সবাইকে ভালো কিছু রান্না করে খাওয়াই, এটাতেই আমি অনেক খুশি থাকি। তবে এবারেও মেয়ের মতো মেয়ের বাবাও নাছোড়বান্দা, সেও মেয়ের কথাতে কেক, মিষ্টি, সিঙ্গারা, সাথে মোমবাতি সব কিছুরই আয়োজন করেছিল।
প্রথম তো আমি অবাকই হয়েছিলাম যে সত্যি মেয়ের কথা মতো ওর বাবা এত দূর থেকে কেক নিয়ে আসবে জেনে। তো আমি প্রথমে জানতাম না যে ওর বাবা অত দূর থেকে কেক আনতে যাবে। তো গেছিলো অন্য একটা কাজে, আমি সেটাই জানতাম। যখন বাড়িতে আসে তখন দেখি গাড়ির মধ্যে কেকের প্যাকেট। সত্যি কথা বলতে মনে মনে একটু খুশিও হয়েছিলাম। ঋদ্ধি সেদিন স্কুল ছিল, তাই সকালবেলা সকালে টিফিন করে আবার দুপুরের জন্য ভাত রান্না করে ঋদ্ধিকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়েছিলাম। সংসারের যাবতীয় কাজকর্ম সেরে যখনই ঘরে একটু বসেছি তখনই ওর বাবা এসে হাজির। তারপরে ভাবলাম যে মেয়ে আসুক, তারপরে না হয় এসব আয়োজন করা যাবে। ঋদ্ধির সেদিনকে স্কুল ছিল, তবে টিফিনে ছুটি, যেহেতু শনিবার, তাই ওকে বাড়িতে আনার পরে তারপরে আমরা তিনজনে মিলেই একসাথে কেকটা কাটলাম। সকালে ঋদ্ধিকে ভাত খাইয়েছিলাম, এই যে কুমড়োর তরকারি সাথে পাতায় মাছ ভাজা। পাতায় মাছ ভাজার মধ্যে আবার রসুনও দিয়েছিলাম, গোটা গোটা রসুন দিলে বেশ খেতে ভালো লাগে। সাথে একটা ডিম সেদ্ধও দিয়েছিলাম, মাছটা প্রচণ্ড কাটা, যদি খেতে না পারে ওই ভেবে। তবে আজ কোনো আর স্পেশাল রান্না আমি করিনি করিনি অনেকগুলো কারণের জন্য। মনটা কয়েকদিন ধরেই ভীষণ খারাপ। আর এখন এই যে ঋদ্ধি স্কুল যাচ্ছে, সমরেশ ওকে নিতে এসছে, ও সেই মতো সমরেশের সাথে স্কুলে চলে যাচ্ছে। স্কুল থেকে আনার পথেই ঋদ্ধিকে জানিয়েছিলাম ঋদ্ধির বাবা ঋদ্ধি কেক নিয়ে এসছে। আর সেই মতো বাড়ি এসে আগে হামলে পড়লো কেকের ওপরে। একটা বাটারস্কচ কেক নিয়ে এসেছিলো ঋদ্ধির বাবা, কিন্তু গাড়িতে প্যাকেটটা এমনভাবেই উল্টে যায় যে কেকটা কেকটা কিছুটা ঘেটে যায় আর কি, নিচের পোর্শনটা কিছুটা ঘেটে যায়। আর আনার পরে আমি যে ফ্রিজে রাখবো সেটা আমার মনে ছিল না, তো গলতেও শুরু করেছিল বেশ খানিকটা ক্রিম। কম্পিউটারে বার্থডে সং চালিয়ে ঋদ্ধি যথারীতি হাজির হলো চাকু নিয়ে, তাড়াতাড়ি করে কেকটা কাটো। ওর আর দেরি সহ্য হচ্ছিল না, কখন কেকের ক্রিমটা আমার গালে মাখাবে তাই। ও এটা করতে ভীষণ ভালোবাসে, ওর জন্মদিনেও এরকম করতো। আমি, ঋদ্ধি আর ঋদ্ধির বাবা তিনজনে মিলে একসাথে এই প্রথমবার কেক কেটে আমার জন্মদিন পালন করলাম। তো অনেক খুশি হয়েছিলাম আমি। ঋদ্ধির বাবা নিয়ে এসেছিলো এরকম মালাই, এগুলো রসমালাই বলে আমাদের এখানে, বেশ বড় সাইজের। মিষ্টিগুলো যতটা সফট ছিল খেতে কিন্তু ততটাই ভালো ছিল। আর এরপরে এনেছিল মালাই চপ। এই মিষ্টিটা আমার কাছে একটু নতুন ধরনের, ভাজা মিষ্টির উপরে দুধের মালাই দেওয়া, এটাও ভীষণ টেস্টি। মিষ্টি খেতে খুবই ভালোবাসি, সেটা যখনই হোক না কেন। মিষ্টি খাওয়ার জন্য কোনো টাইম লাগে না আমার, আমি এতটাই মিষ্টি প্রেমী। তাই আজকের দিনেও ঋদ্ধির বাবা মিষ্টি আনতে ভোলেনি।
এখন বিকেল
সাড়ে চারটে মতো বাজে, দুজনে নিলাম একটু চা, একটু ঝুরি ভাজা, একটু চিড়ে ভাজা, সাথে বিস্কিটও ছিল। সবার জন্য করলাম ডিম সেদ্ধ।
গরম গরম ডিম সেদ্ধ খেতে কিন্তু বেশ লাগে। তারপরে ওপর থেকে যদি হয় সামান্য বিট নুন ছড়ানো আর একটু গোলমরিচ ছড়ানো। এটা পরের দিনের ব্লগ। আজ রান্না হবে তারই মাছ। এই মাছগুলো সাইজে অনেকটাই বড়। এবারের মাছগুলো বেশ বড় বড়। অন্যান্য সময় দেখি বাজারে এত বড় বড় তারই মাছ পাওয়া যায় না। মাছগুলো স্বাদও অপূর্ব। এখানে যেটা নদীর তারই বলে প্রচলিত, এই মাছটাই আবার হালি শহরে দেখতাম নদীর বাটা নামে সবাই চিনত। আজ রান্না হবে মশলা ভেন্ডি। মশলা বেশি করে দিয়ে, যদিও মশলা বলতে এখানে ধনে জিরে আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা, এটা দিয়েই রান্না হবে এই সুস্বাদু ভেন্ডির তরকারিটি। এরকমভাবে তরকারি খেতে ভেন্ডির ভীষণ ভালো লাগে। আর এগুলো ছিল বেশিরভাগটাই গাছের নরম ভেন্ডি। আর হচ্ছে যে কুলেখাড়া শাক, এই শাকটাও বাড়ির শাক। কুলেখাড়া শাকের কিন্তু বিভিন্ন রকম গুণাগুণ আছে। অনেকে আবার কুলেখাড়া শাক বেটে রস করেও খায়। তবে আমাদের বাড়িতে যেহেতু অনেক শাক, তাই এভাবে তরকারি করেই আমরা খাই। আর হয়েছিল বেগুন দিয়ে ভোলা মাছ। এই বেগুন দিয়ে ভোলা মাছ যে কী অপূর্ব খেতে লাগে, সামান্য একটু সর্ষে জিরেও বেটে দিয়েছিলাম, তবে সাদা সর্ষে, এটা খেলেও কিন্তু বেশ ভালো লাগে। কাঠের উনুনে রান্না হয়েছে, তাই ভাবলাম আজ একটু তেল লঙ্কা করি। যদিও আমি এটা করি না, করে আমার শাশুড়ি মাই, তবে ওনার হাত কেটে গেছে। আর এতগুলো লঙ্কা এভাবে মুলতে মানে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে লঙ্কাগুলো। এরকম অবস্থায় আনতে গেলে হাতের প্রেশারটা পড়ে প্রচণ্ডভাবে, তবে তার হাত কাটা, তাই আজ দায়িত্বটা আমার উপরেই পড়েছে। এই তেল লঙ্কা যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়, প্রচণ্ড ঝাল হয়, খেতেও বেশ। রাতে করলাম সোয়াবিন, ডিম, আলু আর পটল দিয়ে একটা ঝোল। এই ঝোলটা খেতেও অনবদ্য লাগে, তবে এটা ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। তো এই ছিল আমার একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।